অবশেষে সুনিতাদের ফিরিয়ে আনতে মহাকাশে পাড়ি দিল নাসা ও ইলন মাস্কের যৌথ উদ্যোগে ক্রিউ 10। সঙ্গে আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলেন 4 মহাকাশচারী। ভারতীয় সময় শনিবার ভোর 4:30 নাগাদ নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ সফল উদযাপন হয় মহাকাশযানটির। মহাকাশ বিজ্ঞানীদের অনুমান, ক্রিউ 10 সুনিতাদের নিয়ে 19শে মার্চের পর পৃথিবীতে ফিরবে।
Continuing to fire.
This is an awesome view. Let's see if we can see the center.
অপেক্ষার অবসান, 9 মাস পর অবশেষে সুনিতাদের ফিরিয়ে আনতে মহাকাশে পাড়ি দিল ইলন মাস্কের স্পেস এক্সের স্পেসক্রাফট। শনিবার নাসা এবং ইলন মাস্কের যৌথ উদ্যোগে ক্রিউ 10-এর সফল উৎক্ষেপণ হয়। ভারতীয় সময় অনুযায়ী ভোর 4:30 নাগাদ নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়। গত বৃহস্পতিবার এই মহাকাশ যানটির উৎক্ষেপণের কথা ছিল, তবে যান্ত্রিক ত্রুটির কারণে তা পিছিয়ে যায়। বিজ্ঞানীদের অনুমান, আগামী 19 মার্চের পর সুনিতা এবং বুচ পৃথিবীতে ফিরবেন। শনিবার ক্রিউ ট্রেনে আরও 4 মহাকাশচারী আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের মধ্যে নাসা সহ রাশিয়া এবং জাপানের প্রতিনিধিরাও রয়েছেন। গত বছরের জুন মাসে বোয়িং স্টারলাইনে চড়ে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ। 8 দিন পর তাদের পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, তবে যে যানে চড়ে তারা গিয়েছিলেন সেই স্টার বোয়িং লাইনে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। নাসা সিদ্ধান্ত নেয় ওই যানে তারা ফিরবেন না, তাদের জন্য আলাদা করে যান পাঠানো হবে। 9 মাসের অপেক্ষার পর অবশেষে শনিবার সুনিতাদের ফিরিয়ে আনতে পাঠানো হলো মহাকাশ যান। এখন অপেক্ষা সুনিতাদের ফিরে আসার। News time.